হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার শরীরটা ভালো না, খুব জ্বর, জ্বরে বিছানা থেকে উঠতে পারতেছি না, প্রচুর জ্বর। কালকে রাত থেকে প্রচুর জ্বর আসছে। মেয়ে ভিডিও করছিল, আমি দেখি নাই মেয়ে ভিডিও করছে, ওটা আবার তোমাদের ভাইয়া আপলোড করছে। কালকে তোমরা তো দেখছো, প্রচুর জ্বর গায়ে। আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, সারাদিন বিছানা থেকে উঠতে পারিনি।
আরো দেবো?
দুপুরবেলা মেয়ে ভাত রাঁধছে, আলু সেদ্ধ করে ভর্তা করছে, আমি খাইনি, আমি শুধু দুইটা আলু সেদ্ধ খাইছি। এখন আবার মেয়ে ডিম সেদ্ধ করে আনলো আর আলু ভর্তা করে রাখছে, দাও।
ভর্তা করে একটা দিলাম।
কোন কটা ভাত খেয়ে ওষুধ খাবো, প্রচুর মাথা ব্যথা করতেছে, গায়ে আবার প্রচুর জ্বর আসছে। মেয়ে তো সারাদিন মাথায় পানি পট্টি দিয়ে রাখছে। তোমাদের ভাইয়া গেছে ঢাকার বাইরে, দেখাশোনা করার মতো কেউ নাই, কি করব। এই যে আমার মেয়ে ভাত বেড়ে দিল, এখন কটা ভাত খাবো। এতগুলা ভাত দিছো, খাইতে পারবো? বমি আসতেছে, এমনি ভালো লাগতেছে না।
একটু খাইতে পারবো না, একটু পানি খাবেন।
পানি আনো একটু, পানি আনো একটু, স্যালাইন গুলাই তো এমনি পানি খাইতে পারতেছি না, বমি ঠেললে আসতেছে, এমনি পানি খাইতেই পারতাছি না।
তোমার চারটা আলু দিলাম, পাঁচটা দিব।
দে 5, 6, 7টা দে।
1,
প্রচুর বমি আসতেছে, এমনি পানি খাইতে পারতাছি না স্যালাইন ছাড়া।
3,
এখন দুই নালা ভাত খাবো। কালকে তো তোমাদের ভাইয়া কেক আনছিল, রুটি আনছিল, রাত্রে কেক খাইয়ে ওষুধ খাইছি, ভাত খাই দুই নালা জোর করে ভাত খাওয়াই দিছিল তোমাদের ভাইয়া। পরে আর খাইতে পাই নাই, বমি আসতেছিল। পরে সকালবেলা সে রুটি খাইয়ে ওষুধ খাইছি। আমার ছোট ভাইয়েরও জ্বর আইছে মনে হয়, এখন ওষুধ খাইছে, পরে জ্বর কমছে, বাইরে গেছে।
7টা আলু দিচ্ছি।
দাও দেখি, দাও।
আলু দিই,
এখন খাইয়ে ওষুধ খাবো, খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, প্রচুর জ্বর গায়ে, খুব জ্বর, প্রচুর জ্বর।
ডিম দিয়ে ডিম দিয়ে দিলাম,
এই যে খেতা গায়ে জ্বর শুয়ে রয়েছে, এই যে দেখো খেতা গায়ে জ্বর দে, খেতা গায়ে জ্বর।
ডিম দিয়ে দিলাম।
আগে আলু দিয়াই তারপরে ডিম দিছে না, আগে আলু বসাই দিয়ে এসে তারপরে উপর দিয়ে আলু দিছে না, নাহলে ডিম ভেঙে দেবে না। আলু ধুবি না, ধুয়ে তারপরে বসাবি না। হ্যাঁ, চোখ মুখের অবস্থা খুব খারাপ, উফ, কথা কইতে পারতাছি না, খুব কষ্ট হইতাছে কথা কইতে, খুব কষ্ট হচ্ছে। যেরকম জ্বর সেরকম ঠান্ডা লাগছে, চোখ মুখ ছিঁড়ে পড়তেছে। মাথা ব্যথার ওষুধ খাবো আর জ্বরের ওষুধ খাবো এখন। মেয়ে ভাত বাইরে দিয়ে গেল আর আলু ভর্তা দিল, ভাত খেয়ে ওষুধ খাবো। কালকে রাত্রে তোমাদের ভাইয়া ওষুধ এনে দিয়ে গেছে।
জ্বরের ওষুধ আর মাথা ব্যথার ওষুধ। 10টা স্যালাইন এনে দিয়ে গেছিলো, এখন কয়টা জানে আছে স্যালাইন। এই যে 10টা স্যালাইন এনে দিয়ে গেছিলো, আর কয়টা যেন আছে, শেষ হলে আবার আনবো। তো চলো ভাত খাইয়ে ওষুধ খেয়ে নেই। খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, বসে থাকতে পারতেছে না, মাথা ছিঁড়ে পড়তেছে। ওষুধ খাইয়ে শুয়ে পড়বো, ভালো লাগতেছে না। দেখো এই জ্বর, এই ওষুধ খাইলাম একটা মাথা ব্যথার ওষুধ, আর এই যে এই জ্বর খাইলাম একটা। খাওয়া দাওয়া শেষ করে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে কাইত হয়েছে, শরীরটা ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে। তো সবাই একটু দোয়া করো আমার জন্য। আমার মেয়ে সারাদিন রান্না বাড়া, ভাত রান্না করছে, আলু সেদ্ধ করছে, আলু ভর্তা করছে, ঘর ঝাড়ু দিছে। আমার মেয়ে সব করতেছে, থাল বাসন ধোয়া। তো সবাই দোয়া করে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো সবাইকে টাটা।